হালুয়াঘাট থানা কর্তৃক আয়োজিত আজকের এই প্রেস ব্রিফিং এ সম্মানিত সাংবাদিকবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। গতকাল এগারোই ফেব্রুয়ারি রাত সন্ধ্যা অনুমান সাড়ে নয় ঘটিকার সময় হালুয়াঘাট থানা পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে একজন নিষিদ্ধ গাঁজা পরিবহন করছে। তৎপ্রেক্ষিতে আমরা হালুয়াঘাট থানার স্বদেশী বারো নং স্বদেশী ইউনিয়নের মাটিকাটা গ্রামে অভিযান পরিচালনা করি। অভিযানে আমরা আলামিন নামক একজনের হেফাজত থেকে তার কোমরে থাকা বাঁধা অবস্থায় এক কেজি গাঁজা উদ্ধার করি এবং তার তৎপ্রেক্ষিতে তাকে জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদে সে জানায় যে তার বাড়ির ভিতরে হচ্ছে আলামত আছে, আমরা জানতে পারি। তাৎক্ষণিক আমরা তার বসত বাড়ির লাকড়ি রাখার যে ঘর, সে ঘরে আমরা মাটি খুঁড়ে প্লাস্টিকের ড্রামে রক্ষিত পাঁচটি গাঁজার গাইট বা পুটলা যেটা বলা হয় আমরা উদ্ধার করি এবং তারপরে পরিমাপ করে দেখা যায় মোট হচ্ছে এগারো কেজি, এক কেজি ছিল তার কোমরে বাঁধা আর পাঁচটি গাইটে ছিল হচ্ছে দশ কেজি, মোট এগারো কেজি গাঁজা হালুয়াঘাট থানার অভিযানে উদ্ধার করা হয় এবং তার পরবর্তীতে আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করি। একজনের নাম পেয়েছি, গ্রেপ্তারকৃত আসামি একজনের নাম প্রকাশ করেছি এবং বিস্তারিত তদন্ত চলমান আছে। অবশ্যই আমাদের নিয়মিত মাদক অভিযান অব্যাহত আছে।
বর্তমান বাজার মূল্য কত হবে এটা?
অনুমান তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি।